সুপ্রিয় দর্শক, এবার রাজ্য সরকারের একাধিক জনমোহনী প্রকল্প নিয়ে ক্ষোভ উগড়ে দিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। দর্শক, আপনারা জানেন যে রাজ্য সরকার এই রাজ্যে একাধিক জনমোহনী প্রকল্প চালু করেছে। লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে রূপশ্রী, কন্যাশ্রী, এমনকি ফ্রিতে রেশন, আবাস যোজনা, একাধিক প্রকল্প চালু রয়েছে এই রাজ্যে। বিরোধীদের বরাবরই অভিযোগ যে দান খয়রাতির রাজনীতি করছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, আর এর জন্য দিনের পর দিন রাজ্যের ঋণের বোঝা বেড়েই চলেছে। আর এবার এই দান খয়রাতি নিয়ে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য সুপ্রিম কোর্টের বিচারপতিদের। তারপরই রাজ্যগুলোকে একেবারে চরম হুঁশিয়ারি সুপ্রিম কোর্টের। এই রাজ্যে ন্যায্য ডিএ আদায়ের দাবিতে দীর্ঘদিন ধরেই আন্দোলন চালিয়ে যাচ্ছে সরকারি কর্মচারীরা। তখন রাজ্য সরকারের দাবি যে একসঙ্গে এত ডিএ মিটিয়ে দিলে রাজ্য দেউলিয়া হয়ে যেতে পারে বা আর্থিকভাবে বিপর্যস্ত হতে পারে। এই দাবি সুপ্রিম কোর্টে বারবার করছে রাজ্য সরকার। আর তখন বাহান্ন হাজার কোটি টাকা খরচ করে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হচ্ছে। এই নিয়ে রাজ্য সরকারের ভূমিকা প্রশ্নের মুখে পড়েছে। এছাড়াও এসএসকে, এমএসকে, এমনকি সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে আইসিডিএস, এছাড়াও আশাকর্মী, তাদের বেতন নিয়ে এবারের বাজেটে কোনো রকম আশা দেখায়নি রাজ্য সরকার। আর এই আবহে দান খয়রাতির রাজনীতি নিয়ে একেবারে ক্ষোভ উগড়ে দিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। কি নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট দর্শক দেখুন। নির্বাচন এলেই প্রতিশ্রুতির ফুলঝুরি ছোটে নেতা নেত্রীদের মুখে। একের পর এক জনমোহনী প্রকল্প ঘোষণা হতেই থাকে। বিনামূল্যে বিদ্যুৎ, বিনামূল্যে রেশন থেকে হাতে নগদ টাকা দেওয়ার ঘোষণার করতে হিড়িক পড়ে যায় রাজনৈতিক দলগুলির মধ্যে। সেই নিয়ে এবার অসন্তোষ প্রকাশ করল দেশের শীর্ষ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট। বিনামূল্যে রেশন হাতে নগদ মিলছে বলে মানুষ আর পরিশ্রম করতে চাইছে না বলে মত সুপ্রিম কোর্টের। বুধবার সুপ্রিম কোর্টের বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি আগাস্টিন জর্জের বেঞ্চ এই মন্তব্য করেছেন। শহরাঞ্চলে গৃহহীন মানুষের মাথার ওপর আশ্রয় না থাকা নিয়ে একটি মামলার শুনানি চলছিল। সেখানে অ্যাটর্নি জেনারেল অফ বেঙ্কট টরমানি জানান, শহরাঞ্চলে দরিদ্রমুক্ত করার চেষ্টা চালাচ্ছে সরকার। শহরের দরিদ্র গৃহহীন মানুষের মাথার ওপর ছাদ গড়ে তুলতে তাদের সুযোগ সুবিধা পৌঁছে দেওয়ার কাজ হচ্ছে। এতেই অসন্তোষ প্রকাশ করেন বিচারপতি বি আর গাভাই। তিনি পরিষ্কার বলে দেন, ভোট এলেই বিনামূল্যে রেশন টাকা দেওয়ার ঘোষণা হয়। দুর্ভাগ্যের বিষয় যে এইসবের জেরে মানুষ পরিশ্রম করতে চায় না। বিনামূল্যে রেশন এসে যাচ্ছে, কাজ না করেও টাকা এসে যাচ্ছে হাতে। এসবে না গিয়ে দরিদ্র মানুষের সমাজের মূল স্রোতে সামিল করলে আরও ভালো হয়। এর ফলে তারাও দেশের উন্নয়নে সামিল হতে পারবেন। আমরা কি পরজীবী শ্রেণীতে তৈরি করছি না? তিনি বলেন, মানুষের হাতে এইভাবে নগদ টাকা দিয়ে দেশের তো অবনতি হচ্ছেই এবং মানুষকে আমরা ধীরে ধীরে পরজীবী তৈরি করে দিচ্ছি। শহরের গৃহহীনদের আশ্রয়ের ব্যবস্থা করে হবে তা জানতে অ্যাটর্নি জেনারেলকে নির্দেশ আদালতের। ছয় সপ্তাহ পর এই নিয়ে ফের শুনানি হবে। নির্বাচনের আগে জনমোহনী প্রকল্পের ঘোষণা নিয়ে এর আগেও কড়া মন্তব্য করেছিল আদালত। অন্য একটি মামলায় বিচারপতি গাভাই জানান, আদালতের বিচারপতিদের বেতন পেনশন বাকি রয়ে যাচ্ছে, অথচ রাজনৈতিক দলগুলি খয়রাতির ঘোষণা করেই চলেছে। অল ইন্ডিয়া জাজেস অ্যাসোসিয়েশন আবেদনের শুনানিতে এই মন্তব্য করেছিলেন সুপ্রিম কোর্টের বিচারপতি বি আর গাভাই। তিনি পরিষ্কার বলেন, খয়রাতি এবং জনকল্যাণের মধ্যে ফারাক আছে। বিচারপতিদের টাকা দেওয়ার কথা উঠলেই অর্থনৈতিক সংকটের কথা জানানো হয় রাজ্যগুলোর তরফে, কিন্তু নির্বাচনের সময় লড়কি বাহিন এর মতো প্রকল্পের ঘোষণা শুনতে পাই। নির্বাচনে জিতেই দিল্লিতে একুশশো ও আড়াই হাজার টাকা করে দেওয়ার ঘোষণা হচ্ছে। বাড়ির মহিলাদের হাতে নগদ তুলে দেওয়ার ঘোষণার হাল ফিরে তৃণমূলের হাত ধরেই শুরু হয়। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে বাংলায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সূচনা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বিধানসভা নির্বাচনের আগে সেই বরাদ্দ বাড়ানোর কথাও শোনা যাচ্ছে। বিজেপি আবার জানিয়েছে, তৃণমূল যদি দেড় হাজার টাকা দেয়, তারা ক্ষমতায় এলে তিন হাজার টাকা করে দেবে। এই কথা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তখন দেশের অন্য রাজ্য রাজ্যগুলিতেও একই ছবি। মহারাষ্ট্র, ঝাড়খণ্ড, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, হরিয়ানা এবং দিল্লি নির্বাচনে জিততে প্রত্যেক রাজনৈতিক দলের হাতিয়ার হয়ে উঠেছে খয়রাতি। সেই আবহে ফের তা নিয়ে অসন্তোষ প্রকাশ করল সুপ্রিম কোর্টের বিচারপতিরা এবং তিনারা পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে নির্বাচন এলেই প্রতিশ্রুতির ফুলঝুরি নিয়ে একেবারে নেমে পড়ছে নেতা মন্ত্রীরা। মানুষকে বোকা বানানোর জন্য মানুষকে অলস করা দেওয়া হচ্ছে। দিনের পর দিন মানুষ এর যে ব্রেন সেটাকে ভোতা করে দেওয়া হচ্ছে এই দান খয়রাতির রাজনীতি করে। একের পর এক জনমোহনী প্রকল্প ঘোষণা দেশের অর্থনীতিতে ব্যাপক প্রভাব পড়তে পারে। বিনামূল্যে বিদ্যুৎ, বিনামূল্যে রেশন থেকে হাতে নগদ টাকা দেওয়ার ঘোষণা করতে হিড়িক পড়ে যায় রাজনৈতিক দলগুলির। অথচ সঠিক সময়ে সরকারি কর্মচারীদের ন্যায্য ডিএ এমনকি বেতনও দিতে পারছে না রাজ্য সরকারগুলো। আর সেই নিয়ে চরম অসন্তোষ প্রকাশ করল দেশের শীর্ষ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট। বিনামূল্যে রেশন থেকে হাতে নগদ মিলেছে বলেই মানুষ আর পরিশ্রম করতে চাইছে না বলেও মত সুপ্রিম কোর্টের বিচারপতিদের। বুধবার বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি আগাস্টিন জর্জের বেঞ্চ এই মন্তব্য করেছে, জানিয়ে গোটা রাজ্য রাজনীতি তো বটেই, গোটা দেশ জুড়ে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। আর এই দান খয়রাতির খয়রাতির রাজনীতি বাংলাতে কিন্তু ভালোই চলছে। দর্শক, আপনারা জানেন এই রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে রূপশ্রী, কন্যাশ্রী, এমনকি একাধিক প্রকল্প রাজ্য সরকার চালু করেছে। এছাড়াও দিনের পর দিন এই রাজ্যের ঋণের বোঝা কিন্তু বেড়েই চলেছে। বিরোধীরা অভিযোগ করছে যে ভোটের আগে এই ধরনের প্রকল্প চালু করে মানুষকে বোকা বানানো হচ্ছে, একদিন রাজ্য দেউলিয়া হয়ে যেতে পারে, এই রকমও আশঙ্কা প্রকাশ করছে বিশেষজ্ঞ মহল। আর এই নিয়ে এবার অসন্তোষ প্রকাশ করল সুপ্রিম কোর্টের বিচারপতিরা, যাতে করে অস্বস্তিতে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।